মধ্যপ্রাচ্যের বেশিরভাগ দেশই মরুময়, বছর জুড়েই তীব্র গরম। বিশেষ করে সৌদি আরব, কুয়েত, কাতারের মতো দেশগুলোতে বছর জুড়েই তাপমাত্রার পারদ চড়া থাকে। তবে সেই মরুর বুকেই এবার অবিশ্বাস্য শীত নেমে এসেছে। কোথাও কোথাও তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে গেছে। ভয়ঙ্কর শীতে প্রায় জমে গেছে সৌদি আরব, কুয়েত। কুয়েতের অবস্থা ভয়াবহ। বছরের অধিকাংশ সময় যে দেশে প্রচণ্ড গরম আবহাওয়া থাকে, সেখানে বর্তমানে কুয়েতের তাপমাত্রা নেমে গেছে -3 ডিগ্রি সেলসিয়াসে। দেশটির আবহাওয়া দপ্তরের বুলেটিনে জানানো হয়েছে, গ্রামীণ ও মরু এলাকাগুলোতে ঠান্ডার তীব্রতা বেশি। আবহাওয়া দপ্তরের বরাত দিয়ে কুয়েতের সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, সোমবার থেকে মাত্র 17,818 বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটির সর্বোচ্চ তাপমাত্রা -3 ডিগ্রি সেলসিয়াস থেকে -6 ডিগ্রি সেলসিয়াসে ওঠানামা করছে। দেশজুড়ে ব্যাপক শীতল বাতাস বয়ে যাওয়ার পাশাপাশি বিভিন্ন জায়গায় তুষারপাতের খবরও পাওয়া গেছে। কুয়েতের আবহাওয়া দপ্তরের নির্বাহী পরিচালক দাহরার আল আলী গালফ নিউজকে বলেন, দেশটির আবহাওয়া এখন একটি বর্ধিত উচ্চচাপ ব্যবস্থার মধ্যে রয়েছে। এই উচ্চচাপ ব্যবস্থাটি বায়ুমণ্ডলের উপরের স্তরের শীতলতা এবং দক্ষিণ পশ্চিমাঞ্চল থেকে আসা নাতিশীতোষ্ণ বাতাসের মধ্যকার মিথস্ক্রিয়ার ফলাফল। বর্তমানের শৈত্যপ্রবাহের জন্য আবহাওয়ার এই উচ্চ চাপ ব্যবস্থাকে দায়ী করেন তিনি। খুব শিগগিরই শৈত্যপ্রবাহ থামার সম্ভাবনা নেই বলে জানিয়েছে কুয়েতের আবহাওয়া দপ্তর। শুক্রবার পর্যন্ত অব্যাহত থাকবে শৈত্যপ্রবাহ। কুয়েতের মতোই পরিস্থিতি সৌদি আরবের। রোববার থেকে শুরু হওয়া শৈত্যপ্রবাহে দেশটির অনেক স্থানে তাপমাত্রা নেমে গেছে -3 ডিগ্রিতে। সৌদির আল জোফ প্রদেশের তাবারজাল জেলায় ইতিহাসে এই প্রথমবার পানি জমে বরফে পরিণত হচ্ছে বলে জানা গেছে। এছাড়া আল কোরাইয়াত ও আল জৌফে -1 ডিগ্রি, রাফায় 0 ডিগ্রি, আরারে 2 ডিগ্রি, হাফার আল বাতেনে 3 ডিগ্রি, তাবুক এবং হাইলে 4 ডিগ্রি, বুরাইদাহতে 6 ডিগ্রি, রাজধানী রিয়াদ এবং আবহায় 8 ডিগ্রি এবং সমুদ্র উপকূলবর্তী শহর দাম্মাম, আল আহসা, জেদ্দা ও তায়েফে 9 ডিগ্রিতে নেমে গেছে তাপমাত্রা। সৌদির আবহাওয়া দপ্তর ন্যাশনাল সেন্টার অব মেটেরোলজির সবশেষ বুলেটিনে বলা হয়েছে, রাশিয়ার সাইবেরিয়া অঞ্চল থেকে বয়ে আসা শীতল বায়ুর প্রভাবে অভূতপূর্ব এই শৈত্যপ্রবাহ দেখা দিয়েছে, যা আরও বেশ কয়েকদিন চলবে।